রাজ্য সরকারের মুখে ঝামা ঘষে দিল কেন্দ্র সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন ধরে সংবাদ মাধ্যমের সামনে যে বাইট দিচ্ছিলেন সেটা সম্পূর্ণরূপে মিথ্যে, এবার স্পষ্ট জানিয়ে দিল কেন্দ্র। রাজ্যের বন্যা পরিস্থিতির জন্য সরাসরি ডিভিসিকেই দুষেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বলেছেন এটা ম্যানমেড বন্যা। বৃহস্পতিবারই হাওড়ার উদয়নারায়ণপুরে বন্যা পরিস্থিতি পরিদর্শন করতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, ডিভিসির সঙ্গে আর সম্পর্ক রাখবেন কিনা ভেবে দেখবেন। তবে মুখ্যমন্ত্রীর এই তথ্য খারিজ করে দিল কেন্দ্র। জলশক্তি মন্ত্রকের তরফে সাফ জানিয়ে দেওয়া হলো, রাজ্যকে ভালো মতো জানিয়েই জল ছেড়েছে ডিভিসি। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মিথ্যে কথা বলছেন এটা পরিষ্কার জানিয়ে দিল কেন্দ্র সরকার। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায় বন্যা পরিস্থিতি পরিদর্শনে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে ম্যানমেড বন্যার কথা শোনা গিয়েছিল। দামোদর ভ্যালি কর্পোরেশন, যারা মাইথন পাঞ্চেত বাঁধ নিয়ন্ত্রণ করে, তাদের যেমন জল ছাড়ার জন্য দোষারোপ করেন, একই সঙ্গে কেন্দ্রকেও দুষেছিলেন তাদের দায়িত্ব জ্ঞানতার দায়িত্বজ্ঞানহীনতার জন্য। মুখ্যমন্ত্রী বলেছিলেন ডিভিসির জলে ভেসে যাচ্ছে বাংলা। আমি জানি না কেন্দ্র কেন ডিভিসির সঙ্গে এই বিষয়ে কথা বলছে না। কেন্দ্রের দায় দায়িত্বজ্ঞানহীনতার জন্য বাংলাকে কেন ভুগতে হবে? এটা পশ্চিমবঙ্গের জল নয়, এটা ঝাড়খণ্ডের জল, যা পাঞ্চেত বাঁধ থেকে এসেছে। মুখ্যমন্ত্রীর এই দাবির জবাবে কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রকের তরফে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে ডিভিসি সমস্ত স্টক হোল্ডারদের সঙ্গে কথা বলেই জল ছেড়েছে। পাঞ্চেত ও মাইথন বাঁধ নিয়ন্ত্রণ করে ডিভিসির যে কমিটি, তাতে পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড সরকারের প্রতিনিধিও রয়েছেন, তাদের জানিয়েই জল ছাড়া হয়েছে। এমনকি আবহাওয়ার পরিবর্তিত প্যাটার্ন সম্পর্কেও নিয়মিত অবগত করা হয়েছে রাজ্য সরকারকে।